পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার সহস্র কোটি প্রণাম। পরমারাধ্যা জগতজননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণেও জানাই আমার অনুরূপ প্রণাম। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের আরও একবার আমার Istwa Alochona চ্যানেলে জানাই স্বাগত। একুশে নভেম্বর দিনটির একটি বিশেষত্ব রয়েছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, যিনি আমাদের কাছে পিতৃদেব নামে পরিচিত, শ্রী শ্রী বড়দার এইবার একশো পনেরোতম জন্মদিবস ও জন্মতিথি একই দিনে পড়েছে। সাড়ম্বরে পালিত হবে দেওঘরে। তাছাড়া বিভিন্ন জায়গায় সৎসঙ্গ মন্দিরগুলিতে, কেন্দ্র মন্দিরে এই উৎসব পালিত হবে। শ্রী শ্রী বড়দা পরিচিতি আমরা লক্ষ্য করেছি শ্রী শ্রী ঠাকুরের পর থেকেই। যখন থেকেই আমাদের জগৎজননী শ্রী শ্রী বড়মা গর্ভধারণ করেছেন শ্রী শ্রী বড়দাকে, শ্রী শ্রী ঠাকুরের প্রথম সন্তান হলেন শ্রী শ্রী বড়দা। শ্রী শ্রী বড়দা সৎসঙ্গ জগতে কিন্তু এক গুরুগম্ভীর ছাপ ফেলেছেন। শ্রী শ্রী ঠাকুর বলে গেছেন, একটি কয়েনের এপিঠ ওপিঠ তিনি আর তার বড় পুত্র শ্রী শ্রী বড়দা। এখন শ্রী শ্রী বড়দাকে নিয়ে কিছু কথা আপনাদের সামনে নিবেদন করব। শ্রী শ্রী বড়দাকে কি কাউকে পরিচয় করে দিতে হবে? আমার তো মনে হয় না, কেননা বড়দার পরিচয় হয়েই আছে জনসমাজে। সেটা তার জন্মগত অধিকারের বলে। শ্রী শ্রী ঠাকুরের কথা যারা জানেন তাদের মনে সতই প্রশ্ন জাগে ঠাকুরের গার্হস্থ্য জীবনের কথা। স্ত্রী, পুত্র, কন্যা ও তার অন্যান্য আত্মীয় স্বজন তাকে ঘিরে বিরাট এক সংসার। শ্রী শ্রী বড়দা সেখানে এক বিশেষ স্থান অধিকার করে আছেন, আর সেটা নজর কাড়ার মতনই। তাই বলছিলাম, বড়দার পরিচয় শ্রী শ্রী ঠাকুর নিজেই। বিবিধ কারণে শ্রী শ্রী বড়দার পরিচিতি পেতে আমাদের কষ্ট হয় না। প্রথম কারণ শ্রী শ্রী ঠাকুরের জ্যেষ্ঠাত্মজ, দ্বিতীয়ত তার ওই সুঠাম দেহ, গলিত স্বর্ণের ন্যায় তার গাত্রবর্ণ, অনঘ অনল জ্যোৎস্নার প্রতিভাস তার ওই মুখখানায়। প্রথম চাহনিতেই দৃষ্টি আকর্ষণ করে। চলনে রাশভারী, ঋজুদেহে বিশেষ এক ব্যক্তিত্বের প্রকাশ, প্রথম দর্শনেই সম্ভ্রম জাগে। এমন ব্যক্তিত্বশীল ব্যক্তিকে কোনো সময়ই পরিচয় করে দিতে হয় না।
জন্মগত শুদ্ধ আত্মা। শ্রী শ্রী ঠাকুর যে শুদ্ধ আত্মার কথা বলতেন তেমনই তিনি। আমি যদি শ্রী শ্রী ঠাকুরকে না পেতাম তাহলে বুঝি বলতাম শ্রী শ্রী বড়দাকে আমার জীবনে শ্রেষ্ঠ পুরুষ পেয়েছি, দেখেছি। যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার অপার পার্থিব ভালোবাসাময় ব্যক্তিত্ব পৃথিবীর লোকের তাকে কতটুকু চিনেছে, কিন্তু শ্রী শ্রী বড়দাকে আমরা বড় কাছের মানুষ হিসেবে পেয়েছি। আমাদের প্রাত্যহিক জীবন স্পর্শে, সুখে দুঃখে ভালোবাসায় তাকে পেয়েছি একান্ত আপনজন বলে। তিনি ছিলেন আমাদের কাছে পরম লোকতীর্থ। তিনি পুরুষোত্তম জ্যেষ্ঠাত্মজ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অধিকার নিয়েই তার জন্ম। বিশেষ গুণে গুণান্বিত হয়েই তার জীবন শুরু। তার এই অধিকার মানব পূজারীর শ্রেষ্ঠ অধিকার। সেই সাধনা, সেই তপশ্চর্যা তার জীবন পরিক্রমার প্রতি পদে পদে। যারা তাকে দেখেছেন তারাই একথা স্বীকার করেন। তার তপশ্চর্যা লক্ষ্য করলে ইষ্ট পূজা শুরু হয়, শেষ হয় না। এই দিক দিয়ে তিনি জনসমাজের শ্রেষ্ঠ। অন্যদিকে তার দৃষ্টি নন্দন দেহ কান্তি মানুষের আকর্ষিত বস্তু, তেমনই আকর্ষণ করে তার অন্তর্রাজ্যের আদর্শ প্রাণতা, সরসতা, বিবেক বুদ্ধি ও উদারতার মাধুর্য প্রতিটি মানুষ, জীবজন্তু, গাছগাছালি পর্যন্ত। তাই বলছিলাম কেন তিনি আমার কাছে শ্রেষ্ঠজন। এই হলেন আমাদের শ্রী শ্রী বড়দা। বিশ্বজুড়ে লোকে চেনে বড়দা বলেই। তার জন্মগত নাম এই বড়দা নামের অন্তরালে ডুবে গেছে। শ্রী শ্রী ঠাকুরও পছন্দ করেছিলেন এই নামটা। তিনি বলতেন বিশ্বজুড়ে এই নামেই একদিন তিনি পরিচিত থাকবেন। শ্রী শ্রী ঠাকুরই একমাত্র একথা বলতে পারেন। বিশ্বপিতা যিনি, তার জ্যেষ্ঠাত্মজে বিশ্বজনের বরদা এক মমতত্ত্বে গড়ে তোলা একটা সমাজের বরদা। এত অঙ্কের মতন সহজ হিসাব। সহজ কথায় তার জীবনটাই ছিল বিশ্ব ঐকতানের সংযোজন, সঙ্গত ঐকতানের বিচ্ছুরণ। একটা ভূমা জ্যোতিষ্ক যেন তার জীবনকে ছুঁয়ে আছে। তার জীবন রশ্মি জীবন সম্বেক রূপে যেন প্রতিটি ব্যক্তি ও সমষ্টি সত্তায় প্রবাহিত।
শ্রীশ্রী বড়দা জীবনে একজনকেই চিনেছেন, একজনকে নিয়েই তিনি জীবন পাত করলেন, তা হলো তার ইষ্ট দেবতা, রক্ত মাংস সংকুল ইষ্ট। ভাবতেই তিনি কেমন শিউরে উঠতেন, বলতেন, বাবা ভাবা যায় না। প্রশ্ন ছিল তার কাছে বহুবার, তিনি মাথা নেড়ে বলতেন, না, হতে পারে না, হয়নি, হবেও না এমন কেহ। প্রশ্ন করেছিলাম, সাধকের জীবনীতে আছে বহু ব্যক্তিত্ব এখনও হিমালয়ের পাদদেশে আছেন, তারা সব জানেন। শ্রীশ্রী বড়দার ওই একই কথা, তা হয় না। তারা হয়তো সব জানেন, কিন্তু তারা বৈশিষ্ট্যপালী আপুরমান নন। এমন ভালোবাসাময় ব্যক্তিত্ব আর কোথাও নেই। কি গভীর বিশ্বাস ঠাকুরের প্রতি, এ তার সাধনার অনুভূতি। বড়দা আমার প্রশ্নে কঠোর হয়ে আমাকে দু চারটে কথা বলেছিলেন। আমি কিন্তু তার বিশ্বাসকে গভীর শ্রদ্ধায় অন্তরে গ্রহণ করেছিলাম। ঠিক মনে আছে, বহুদিন পূর্বে পাবনা হিমায়তপুর আশ্রম প্যান্ডেলে কর্মীদের সভা হচ্ছিল। শ্রী শ্রী ঠাকুরের ফটো সেই সভায় ছিল না। শ্রী শ্রী বড়দা দূর থেকে লক্ষ্য করে বললেন যে শিবের আলোচনায় সকলে মুখর, সেখানে সেই শিবেরই ফটো নেই। এই শিববিহীন যজ্ঞ। প্রতি ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুর প্রতিষ্ঠা না হলে সেখানে কিসের যজ্ঞ, কিসের আলাপচারিতা? শ্রী শ্রী বড়দার জীবনটাই শাণ্ডিল্য ঋষির ব্যক্তরূপ। ভক্তি, নিষ্ঠা ও অনুরাগের ভেতর দিয়ে এক কেন্দ্রায়িত জীবন। শ্রী শ্রী ঠাকুরই বড়দার জীবনের পথ, জীবনের সত্য, জীবনের জীবন। এমন ভক্তির পরাকাষ্ঠা বাস্তব জগতে শুধু হনুমানেরই সঙ্গেই তুলনা করা চলে। জানি শ্রীনাথে ও জানকীনাথে অভেদ আত্মা, তবুও রাম আমার হৃদয় সর্বস্ব। শ্রী শ্রী বড়দার জীবনও তাই। শুনেছিলাম শ্রী শ্রী বড়মাকে এক সন্ন্যাসী ভবিষ্যৎবাণী করেছিলেন, এই গর্ভে যিনি আসছেন তিনি হনুমানজির মতো ব্যক্তিত্ব নিয়েই আসবেন, অর্থাৎ ভক্তির প্লাবনে একায়নী সূত্রে বেঁধে ফেলবেন মানুষকে। শ্রী শ্রী বড়মা কিন্তু খুবই খুশি, খুবই গর্বিতা এমন শিশুকে কোলে নিয়ে। হবেই তো, শিশুর যখন জন্ম তখন হিমায়তপুরের বাড়ির বাতাবরণই তো অন্যরকম। শ্রী শ্রী ঠাকুরের জীবন ভাবরাজ্যে মহাভাবাপন্ন। সমস্ত পরিবেশই ছিল স্বর্গীয় চেতনায় ভরপুর। কীর্তনে কীর্তনে দুই দেশ গ্রাম উত্তল। শ্রী শ্রী ঠাকুর নেচেই চলেছেন এক মহাভাবের পূর্ণতায়। মানুষ সেই ভাবের স্পর্শে দিশেহারা। কীর্তন ছাড়া আর কিছুই ভালো লাগে না। সারা হিমায়তপুর গ্রামটাই এক স্বর্গীয় পরিবেশে ভরপুর, ভক্তিরসে টইটম্বুর পরিবেশ। এমন পরিবেশে জন্ম যার, তার ভাব ওই উচ্চ গ্রামেই বাধা। ভক্তির জারক রসে আপ্লুত। অমন সময়ই চক্রবর্তী বাড়ির জ্যেষ্ঠ পুত্রবধূ ষোড়শীবালা অন্তঃসত্ত্বা।
একদিকে ঠাকুরের চরম ভাব ভূমায়িত জীবন, অন্যদিকে বাড়িতে পার্থিব আনন্দ, স্বর্গ ও মর্তের মিলনের লগ্ন যেন প্রকট। জননী মনমোহিনী আনন্দই যেন বেশি, তার জ্যেষ্ঠাত্মজের সন্তান লাভ এ যেন হাতে স্বর্গ পাওয়ার মতো। তিনি পুত্রের মানসিকতা ও ক্রিয়াকলাপ দেখে ভাবতেই পারেননি অনুকূলচন্দ্রের পার্থিব কোনো চাহিদা আছে, কোনো সন্তানাদি হবে এ আশা তার সুদূর ছিল। তিনি স্বামীকে জানালেন এই শুভ সংবাদ। শিবচন্দ্র আরও খুশি, আরও টগমগ। কর্তামাও শুনলেন, রাধা মদনমোহনের কথা শুনেছেন তার, দিন রাত প্রার্থনা করেছেন তার কাছে অনুকূলের সন্তান হোক। সংবাদ পেয়েছেন রামগোপাল ভট্টাচার্য মহাশয় ও তার স্ত্রী ত্রিনয়নী দেবী। বড় আদরের কন্যা সরসী, সে অন্তর্বর্তী অন্তঃসত্ত্বা সন্তান সম্ভাবনা, আনন্দ তাদেরও। তবে কন্যার প্রথম সন্তান পিত্রালয়েই তো প্রসব হওয়া উচিত। চক্রবর্তী বাড়ির নিয়মও তাই, প্রথম সন্তান পিত্রালয়েই হবে। তারা এতদিনে যুক্তি পরামর্শ করে স্থির করলেন ত্রিনয়নী দেবীর কাছেই পাঠিয়ে দেবেন পুত্রবধূকে, তাতে বধূর সুবিধাই হবে। ত্রিনয়নী দেবী সেই খবর পেয়ে আনন্দের সঙ্গে সম্মতি জানালেন। হিমায়তপুর বেশি দূর নয় তার বাপের বাড়ি থেকে। পাবনা শহরে জুবিলি ট্যাঙ্কের কাছে বাড়ি করেছেন তিনি। ধোপাদহের বাড়ি ত্যাগ করেছেন বহু বৎসর আগে। ত্রিনয়নী দেবী প্রস্তুত। অগ্রহায়ণ মাস, হেমন্তের সোনালি রেখা দ্রুততালে গড়িয়ে পড়ছে পৌষের নীরস শুষ্ক দিনের দিকে। মাঠে মাঠে পাকা সোনার রঙের আলপনা, নতুন ফসল, নতুন আমদানি। ত্রিনয়নী দেবী ব্যাকুল উৎকণ্ঠায় বসে কন্যার পাশে প্রসূতি গৃহে। সেদিন শুক্লপক্ষের চন্দ্রকিরণোজ্জ্বল রাত্রির প্রথম ক্ষেপ, শুক্লা প্রতিপদ, ভূমিষ্ঠ হলেন এক দিব্য শিশু। হেমায়েতপুরে খবর এলো তড়িৎ বেগে। শ্রী শ্রী ঠাকুর তার দিনপঞ্জিতে লিখে রাখলেন জন্মক্ষণ। বাংলার তেরোশো আঠেরো সন সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট, মঙ্গলবার পাঁচই অগ্রহায়ণ, ইংরাজি একুশে নভেম্বর উনিশশো এগারো খ্রিস্টাব্দ। পুরুষোত্তমের দিনপঞ্জিতে চিহ্নিত হয়ে রইলেন এই জাতক দেবশিশু। জন্ম হতেই চিহ্নিত তিনি পুরুষোত্তমের চৌজেন ম্যান। পুত্রের ভবিষ্যৎ জীবনের নির্দিষ্ট কর্মধারা তিনি ঠিক করে রাখলেন ওই দিনই। তারই উত্তর সাধক, তারই অসমাপ্ত কর্মপ্রবাহের জীবন্ত গতি। কি আনন্দ! শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার একান্ত প্রাণের ধন প্রথম সন্তান, বিশেষ কামনার এক অমর উদ্ভাস। শ্রী শ্রী বড়মা আজ গর্বিতা।
যুগপুরুষোত্তমের তনয়কে কোলে নিয়ে তিনি মা হলেন। নারী সত্তার পূর্ণ সার্থক প্রথম মাতৃত্বে। নারী জীবনের সর্বশ্রেষ্ঠ উপঢৌকন প্রাপ্তি তার স্বামীর কাছ থেকে। শ্রী শ্রী ঠাকুরও সার্থক আজ পার্থিব আনন্দে। তার লীলা সার্থক এই শিশুর আবির্ভাবে। তিনি পিতা। তদানীন্তন সৎসঙ্গীদের ভেতরেও ছিল এক গবেষণা। বিশেষ করে সুরেশ মুখোপাধ্যায় ব্যক্ত করলেন একদিন শ্রী শ্রী ঠাকুরের কাছে। সেদিন শ্রী শ্রী ঠাকুর ভোরের দিকে জ্যোতি আশ্রমে জ্যোতিদের সঙ্গে আলাপচারিতায় ব্যস্ত। সুরেশদা ছুটে এলেন ঠাকুরের কাছে, হাতে তার হিন্দি পুস্তক প্রেমবাণী, শ্রী শ্রী হুজুর মহারাজের লেখা। দেখালেন লেখাটা। রাধাস্বামী দয়াল একবার আয়েঙ্গে, বাপ और বেটা হোকর লীলা করেঙ্গে। কথাটা তার মাথায় নিরন্তর ঘোরাঘুরি করে। রহস্যঘন সমস্যার মতো তার চিন্তায় ঘুরপাক করতে থাকে। তিনি ছিলেন আগ্রার পরম সন্ত সদ্গুরু শ্রী শ্রী হুজুর মহারাজের শিষ্য। মহারাজের জীবনে রাধাস্বামী মহামন্ত্র এক চরম অনুভূতি। তিনি দিব্য দৃষ্টিতে দেখেছিলেন ওই মহামন্ত্রের ব্যক্ত মূর্তি শীঘ্রই ধরায় অবতীর্ণ হবেন। তিনি তখন মহারাজ সাহেবকে বলেছিলেন ওই কথা। সুরেশ তার বিশ্বাসও তাই, তাই পূর্বগুরু শ্রী শ্রী হুজুর মহারাজের ধারায় পুরুষোত্তমের ব্যাটা হয়ে জন্মেছে, লীলা করবেন একই সঙ্গে। শ্রী শ্রী ঠাকুর চুপ করে শুনলেন, কিন্তু কোনো উত্তর করলেন না। শ্রী শ্রী ঠাকুর কোনো প্রতিবাদ করলেন না দেখে সুরেশদার বিশ্বাস আরও বদ্ধমূল হল। এই ছিল তার জীবন কাহিনী। তিনি কিভাবে শ্রী শ্রী ঠাকুরের প্রথম সন্তান হয়ে আলো করলেন আমাদের এই সৎসঙ্গ জগৎ। শ্রী শ্রী ঠাকুরের অনেকখানি নির্ভর ভরসা ছিল তার এই স্নেহের বড় খোকার ওপর। শ্রী শ্রী বড়মারও গর্ব ছিল তার এই বড় খোকা। সব মিলিয়ে মিশিয়ে তিনি এমন আলোড়ন ফেললেন সৎসঙ্গ জগতে, প্রত্যেক মানুষের মুখে মুখে তখন তিনি পরিচিতি ঘটল তার শ্রী শ্রী বড়দার নামে। আজ এখানেই সমাপ্ত। জানি আমাদের এক বিশেষ দিন কালকের দিনটি, আর শ্রী শ্রী বড়দার প্রসঙ্গেই কালকের দিনটি থাকবে। তাকে স্মরণ ও মননের মধ্যে দিয়েই আমরা দিনটাকে পালন করব। অনেক সৎসঙ্গীরা ইতিমধ্যেই পৌঁছে গেছেন দেওঘরে, এমনকি আমার বাবাও পৌঁছে গেছেন দিনটি ওখানে কাটানোর জন্য। অ্যাকোমোডেশন শুরু হয়ে গেছে আজ থেকে, চলবে বাইশ তারিখ অবধি। অনেকেই ওখানে পৌঁছে গেছেন, তারা আস্বাদন করবেন রস আস্বাদন ওখানে। সবাই সুস্থ থাকবেন। সবাইকে আরও একবার আমার প্রণাম ও জয়গুরু। বন্দেই পুরুষোত্তমম।